আসসালামু আলাইকুম। বিশেষ করে যারা বন চায়না সিরামিক আইটেম বিক্রয় করে থাকেন, বন চায়না লুজ আইটেম খুচরা অথবা পাইকারি বিক্রি করে থাকেন, আপনারা কিন্তু এই সাদা কালারের মধ্যে পাইরেক্সের ডিনার সেটগুলি নিয়ে পাইকারি এবং খুচরা দুইভাবেই বিক্রয় করতে পারেন। আমাদের কাছ থেকে একেবারেই ফুল ছাড়া আপনি ডিনার সেট নিতে পারেন অথবা যে কোনো খুচরা আইটেমও নিতে পারেন। Cup piece, full plate, half plate, চামচ, আরও বিভিন্ন আইটেম রয়েছে। তো এটা বত্রিশ পিসের একটা ডিনার সেট ডিসপ্লে করা হয়েছে। এই ডিনার সেটটিও আপনি চাইলে নিতে পারেন এবং কি ফুলেরও ডিনার সেট রয়েছে। যারা বিশেষ করে সাদা আইটেমগুলি বিক্রি করেন, আপনারা কিন্তু পাইরেক্সের এই সাদা মালগুলি আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি এবং খুচরা বিক্রয় করতে পারেন। আমাদের দোকানে আসতে পারেন সরাসরি অথবা ফোনে যোগাযোগ করতে পারেন।